আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। লেনদেন ও সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে শেষ হয়েছে সপ্তাহের শেষ কার্যদিবসের আজকের লেনদেন। আজ দিন শেষে সূচক 91 পয়েন্ট বৃদ্ধি পেয়ে ৫,৪৪৩ পয়েন্টে দাঁড়িয়েছে। লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে বেশিরভাগ কোম্পানি শেয়ারের দাম কমলেও সূচক বৃদ্ধি পেয়েছে, লেনদেন বৃদ্ধি পেয়েছে এবং আজ লেনদেন ১,০০০ কোটি টাকা ছাড়িয়ে গিয়েছে। ১০ মাসের মধ্যে সর্বোচ্চ লেনদেন হয়েছে আজ। এর আগে ২রা সেপ্টেম্বর লেনদেন হয়েছিল ১,০৬৫ কোটি টাকা। সেই হিসেবে আজ ১০ মাসের মধ্যে সর্বোচ্চ লেনদেন হয়েছে। আজ এখন পর্যন্ত লেনদেন হয়েছে ১,০৬০ কোটি টাকার কিছুটা বেশি। এছাড়া সূচক দাঁড়িয়েছে ৫,৪৪৩ পয়েন্টে। ১৫০টি কোম্পানি শেয়ারের দাম বৃদ্ধি পেয়েছে, ১৬৭টি কোম্পানি শেয়ারের দাম কমেছে, ৭৭টি কোম্পানি শেয়ারের দাম অপরিবর্তিত রয়েছে। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো সমকালের সিনিয়র রিপোর্টার আনোয়ার ইব্রাহিমের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই।
হ্যাঁ, ইসলাম।
জি আনোয়ার ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, গতকাল বিএসইসি কমিশন সভায় আইএফআইসি আমার বন্ডের কেলেঙ্কারির জন্য জরিমানা করা হয়েছে। এছাড়া বেক্সিমকো সুকুক বন্ডের জরিমানা করা হবে, তবে এক্ষেত্রে বলা হয়েছে যত অনিয়ম আছে সবার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এই যে দুইটি স্পেসিফিক ইস্যুতে পদক্ষেপ নিয়েছে বিএসইসি, এই পদক্ষেপকে আপনি কিভাবে দেখছেন?
না, এটা অবশ্যই একটা যে কোনো যখন কোনো অনিয়ম হয় তার বিরুদ্ধে ব্যবস্থাটা হওয়া অত্যন্ত জরুরি। তো সেই ব্যবস্থাটা অবশ্যই তো welcome করতে হবে। এবং আমরা দেখেছি যে যাকে জরিমানাটা করা হয়েছে, মানে তিনি কিন্তু খুব প্রভাবশালী একজন সরকারের, বিগত সরকারের প্রভাবশালী ছিলেন, এবং তার যে শেয়ার মার্কেট কেন্দ্রিক আর্থিক কেলেঙ্কারির বিষয়টা বাংলাদেশে একটা মানে বহুল প্রচলিত একটা বিষয়, সবাই জানে তার ব্যাপারটা। তো এবং আপনি জানেন যে 2010 সালের যে শেয়ার বাজার কেলেঙ্কারি হয়েছিল, সেই কেলেঙ্কারির যে তদন্ত প্রতিবেদন, তাকে কিন্তু যে তদন্ত দল তাকে কিন্তু যাতে শেয়ার মার্কেটে তার সম্পৃক্ততা থাকতে না পারে তার ব্যাপারে কিন্তু সতর্ক সরকারকে করেছিল। তারপরে তার আগে যদি আপনি বলেন 96 যে শেয়ার কেলেঙ্কারির ঘটনা, সেখানে তার নাম ছিল এবং তার বিরুদ্ধে মামলাও ছিল। তো আলটিমেট কোনো ব্যবস্থা কখনোই হয়নি। তো এবারে আমরা দেখলাম তার বিরুদ্ধে যে জরিমানাটা করা হয়েছে, একটা আর্থিক জরিমানা করা হয়েছে এবং তাকে বলা হয়েছে যে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে শেয়ার মার্কেট থেকে। তো অবাঞ্ছিত ঘোষণা করার মধ্য দিয়ে শুধুমাত্র হচ্ছে যে শেয়ার বাজার সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে বা কমিশনে তার যে প্রবেশাধিকার বা সেটা হচ্ছে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু তার যে অ্যাক্টিভিটিস গুলো সেটাকে নিষিদ্ধ করা কিন্তু হয়নি। এখানে শুধুমাত্র সে প্রবেশ করতে পারবে না, সে কি বিনিয়োগ করতে পারবে কিনা, সে শেয়ার বাজার সংশ্লিষ্ট কোম্পানির সাথে সম্পৃক্ত থাকতে পারবে কিনা যেগুলো লিস্টেড, সেই ব্যাপারে কিন্তু তাদের কাছ থেকে এটা অস্পষ্ট এবং এই ব্যাপারে কিন্তু তারা এখন কিছু বলেনি। যেমন আপনি দেখবেন যে এই সুকুক বন্ড, সরি আমি যেটা আইএফআইসি বন্ড নাম দিয়ে যে বন্ডটা ছাড়া হয়েছে শ্রীপুর টাউনশিপের যে বন্ডটি, সেই বন্ডটি কিন্তু আপনার যে ইস্যু ম্যানেজার ছিল, সেই ইস্যু ম্যানেজারের সিইও কে হচ্ছে ব্যান করা হয়েছে।
জি জি
তার মানে হচ্ছে মানে এইটা হচ্ছে তাকে নিষিদ্ধ করা হয়েছে শেয়ার বাজার সংশ্লিষ্ট যে কোনো কার্যক্রমে তাকে সম্পৃক্ত হওয়া থেকে। মানে তিনি বিনিয়োগ করতে পারবেন না, তিনি কোনো প্রতিষ্ঠানের সাথে প্রত্যক্ষ পরোক্ষ কোনোভাবেই সম্পৃক্ত হতে পারবেন না। কিন্তু এই সালমান এফ রহমান এবং তার ছেলে এবং সিকিউরিটিজ এন্ড এক্সচেঞ্জ কমিশনের সাবেক চেয়ারম্যান শিবলী রুবাইয়াতুল ইসলামের ব্যাপারে যে সিদ্ধান্ত হয়েছে সেটা হচ্ছে যে অবাঞ্ছিত। তো এইটি কিন্তু মানে দুটো ভিন্ন জিনিস।
হুম
তো মানে এই সিদ্ধান্ত দুই রকম কেন হলো, মানে যিনি সহযোগিতা করলেন তাকে হচ্ছে ব্যান করা হলো, আর যিনি সহযোগিতা মানে যিনি ঘটনাটা ঘটালেন এবং যার বেনিফিশিয়ারি তাকে অবাঞ্ছিত ঘোষণা স্টেপ, এইটা আমার কাছে একটু প্রশ্ন সাপেক্ষ মনে হয়েছে।
জি
আরেকটা বিষয় হচ্ছে যে আর্থিক জরিমানা আপনি ভালো করে জানেন, আমাদের সবাই এখানে জানে যে আর্থিক জরিমানা কখনো আদায় হয় না। এটা আসলে লোক দেখানো এক ধরনের শাস্তি। আমি সবসময় এটার ব্যাপারে বলে থাকি, যেটা আমি দীর্ঘদিন ধরে হচ্ছে যে ক্যাপিটাল মার্কেটকে আমি অবজার্ভ করি, আর সেই হিসাবে আমার কাছে মনে হয় এই সিদ্ধান্তগুলো হচ্ছে কোর্টের কাছে যাওয়া উচিত। জরিমানা যদি করে সেটা কোর্টই করা উচিত এবং সেটা যত দ্রুততম সময় ব্যবস্থা হয়, কারণ শেয়ার বাজার একটা ট্রাইব্যুনাল আছে, এখানে চাইলে খুব দ্রুততম সময়ে মানে এখানে কোনো মামলাই নাই। এই ট্রাইব্যুনাল একেবারেই অলস, মানে একেবারেই বন্ধ হওয়ার মতো অবস্থা আছে। চাইলে এই ট্রাইব্যুনালে মামলা দিয়ে দ্রুততর সময়ে বিচার করা যায় এবং সেই বিচার হলে যে জরিমানা যদি করা হয়, শুধুমাত্র আর্থিক জরিমানা যদি কাউকে করা হয়, সেই আর্থিক জরিমানা কিন্তু আদায় করার ক্ষমতা কোর্টের আছে, যেটা সিকিউরিটিজ এন্ড এক্সচেঞ্জ কমিশনের নাই।
জি
সো এই সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশন সবসময় খালি শুধু জরিমানাই করে, যে জরিমানা কোনোদিন আদায় হয় না, এবং সেই আদায় হয় না বলে আদতে কোনো শাস্তি হয় বলে আমার মনে হয় না, এবং এই শাস্তি হয় না বলে কেউ কোনো অপরাধ থেকে কখনো নিবৃত থাকে এটা আমি দেখি।
জি, এক্ষেত্রে আপনি যেটা বললেন যে জরিমানা হয়ে থাকে কিন্তু আদায় হয় না, এক্ষেত্রে কোর্টে যদি সরাসরি আসলে মামলা করা হতো তাহলে হয়তো এটি আরো ফলপ্রসূ হতে পারতো। এক্ষেত্রে আপনার কাছে জানতে চাই, আপনার কি মনে হয় বিএসইসির আসলে লয়ার যে প্যানেল রয়েছে সেক্ষেত্রে কিছুটা দুর্বলতা রয়েছে, নাকি ফান্ডের অভাব, না কিসের অভাবের কারণে আসলে এটা হচ্ছে না?
দেখেন, আসলে এখানে ফান্ডের কোনো অভাব নাই, এখানে লোকের কোনো অভাব নাই, এখানে ইনফ্রাস্ট্রাকচারের কোনো অভাব নাই, কারণ আমাদের একটা ট্রাইব্যুনাল অলরেডি আছে। তো এখানে যে জিনিসটা হয় যে এটা সদিচ্ছা, আমি যে ব্যবস্থা নিতে যাচ্ছি, আমি কেন শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছি, যাতে যে যিনি বা যে প্রতিষ্ঠান হচ্ছে অপরাধ সংগঠন করলো, তিনি যেন ভবিষ্যতে বা আর এই ধরনের অপরাধ সংগঠনের সাহস না করেন অথবা নিবৃত্ত থাকেন। একইভাবে অন্য যারা এই পথে আসতে পারেন, এই অপরাধ কর্মকাণ্ডে জড়িত হতে পারেন, তাদেরকে মূলত কাছেও একটা বার্তা দেওয়া যে তুমিও কিন্তু যদি এরকম কর্মকাণ্ড করো তাহলে কিন্তু শাস্তির মুখোমুখি হতে হবে।
জি হুম
এখন প্রশ্নটা হচ্ছে যে শাস্তিটা উপযুক্ত কিনা। যেমন আমরা প্রায় আলোচনা করে থাকি, দেখবেন যে শেয়ার বাজারে কেউ একজন জরিমানা মানে ম্যানিপুলেশন করে সে ধরেন 100 টাকা হচ্ছে সে তার বেনিফিটস পেল বা মুনাফা করলো, এখন তার জরিমানা যদি 100 টাকার কম হয় এবং সেক্ষেত্রে কি সেটি আপনার উপযুক্ত হবে কিনা, শাস্তি হবে কিনা? আমরা তো দেখেছি এই 8 আনা 1 পয়সাও বা 1 টাকা পর্যন্ত জরিমানা হয়েছে। যদিও এই কমিশন আপনার দেখেন শত শত কোটি টাকা জরিমানা করছে, কিন্তু দেখবেন এই জরিমানা কিন্তু আদায় হয় না, আগে তো বলেছি।
জি
এবং সেই জরিমানা কখনোই তার যে অর্জিত মুনাফা বা তার যে আর্থিক মূল্য সে বেনিফিটসটা পেয়েছে তার সমমূল্য কখনো হয়নি। এবং এইটা আরেকটা জিনিস আমি বলে রাখি যে ধরেন যে ঘটনায় আপনি তাকে শাস্তি দিলেন, তিনি শুধুমাত্র এই ঘটনা থেকেই সেই মুনাফা পেলেন, বিষয়টা তা না।
জি জি
দেখা যাচ্ছে একই ব্যক্তি 8টি 10টি ঘটনায় হয়, তাহলে একটি বা দুটি ঘটনায় আপনি যদি জরিমানা শতভাগ জরিমানাও করেন, সে কিন্তু আরো বাকি 8 থেকে 9টি ঘটনায় কিন্তু সে যে বেনিফিটস পেল সেটা কিন্তু রয়ে যাচ্ছে।
জি
সো এইখানে যে ব্যবস্থাটা হওয়া উচিত তার সাজা অবশ্যই দৃষ্টান্তমূলক হতে হবে, এবং সেই সাজা কখনো কখনো শুধু আর্থিক জরিমানা না, তাকে এই কিছু কিছু ঘটনা, যেমন এই যে ঘটনাটি আপনি দেখলেন, এই প্রতারণাটা ছিল যে ভদ্রলোক মানে যিনি প্রভাবশালী ব্যক্তি, তিনি আগে ব্যাংক থেকে না বিভিন্নভাবে তার প্রভাব খাটিয়ে হচ্ছে লোন নিচ্ছেন, এবং এই লোন নেওয়ার ক্ষমতা যখন তাকে বাংলাদেশ ব্যাংক কন্ট্রোল করলো আর নিতে পারবেন না, তখন হচ্ছে তিনি হচ্ছে যে ক্যাপিটাল মার্কেট এই বন্ডের নাম দিয়ে, এবং সেই টাকাটা কিন্তু ব্যাংকের কাছ থেকেই গেছে। এই যে কয়েকটি ব্যাংক মানুষের কাছে, সাধারণ মানুষের কাছ থেকে কম টাকা গেছে, কিন্তু সবচেয়ে বেশি টাকা গেছে হচ্ছে ব্যাংকের কাছ থেকে, এবং এটা একটা লুট হয়েছে।
জি জি জি
আপনি জানেন ওই সুকুক বন্ডের কথাই যদি ধরেন, সেই সুকুক বন্ডের 100 টাকা করে বিক্রি হয়েছিল, সে এক সুকুক বন্ড এখন বাজার মূল্য কত?
জি
অর্ধেক। তাহলে এই যে ক্ষতিটা কার হলো? ব্যাংকেরই ক্ষতি হলো। তাহলে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে যে এই যে ক্ষতি যিনি করছেন তার ব্যাপারে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা, এবং একই সঙ্গে এই ধরনের অপরাধ যারা যেভাবে সংগঠিত হলো এগুলা ভবিষ্যতে যাতে না হয় তার আইনি কাঠামো দরকার, এবং এগুলো যদি নিশ্চিত না করে এই শাস্তিমূলক ব্যবস্থা, আমি কখনো মনে করি না এই শাস্তিমূলক ব্যবস্থা থেকে আসলে কোনো ফল পাওয়া যাবে।
জি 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 আনোয়ার ভাই, এখন আপনার কাছে জানতে চাই, আজকে তো মুদ্রানীতি ঘোষণা হবে, সেক্ষেত্রে আমরা যতটুকু জানতে পেরেছি সংকুলানমূলক মুদ্রানীতি ঘোষণা হতে যাচ্ছে, সেক্ষেত্রে এটির প্রভাব পুঁজিবাজারে কীরকম ভাবে পড়তে পারে?
দেখেন, পুঁজিবাজার আমাদের কখনো এই মুদ্রানীতি নিয়ে এর আগের আপনি বছরগুলোতে দেখে থাকবেন, আগের 10, 15, 20 বছর আমাদের যত আমরা পর্যবেক্ষণ করছি, মুদ্রানীতি আসলে একটু টেনশন থাকে মার্কেট, কিন্তু বাস্তবে যে জিনিসটা হয় এখানে কিন্তু আপনার দেখবেন যে এই যেমন এখনকার যে মার্কেট, আপনি কিন্তু জানেন যে মুদ্রানীতিতে মানে আমাদের সরকারের মানে বাংলাদেশ ব্যাংক যে নীতি সুদহার সেটা কিন্তু কমছে না, সেটা এক জায়গায় রাখতে চেষ্টা করছে।
জি
আর কেন সেটা হচ্ছে যে ইনফ্লেশনকে চেক দেওয়ার জন্য। আমার এখানে একটা খুব মানে আমি এই জিনিসটা জানি না, এটা অর্থনীতিবিদরা ভালো বলতে পারবেন, বাংলাদেশে যে ঋণ ব্যবস্থা, সেই ব্যবস্থা কিন্তু সাধারণ মানুষের অংশগ্রহণ সে অর্থে নাই। যারা যে তার ডেইলি লাইফে যে কেনাকাটায় বা যে চলার জন্য পার্থিব খরচের জন্য কেউ কিন্তু আপনার এই যে ঋণ নির্ভর না।
জি,
এবং আমাদের বরং এই ঋণ নির্ভরতার কারণে যদি যারা যে সমস্ত প্রতিষ্ঠান যদি সুদের হার বাড়ানো হয়, ফলন তার হচ্ছে যে এই ব্যবসা প্রতিষ্ঠান যারা ভোগ্য পণ্য আমদানি করে, আমাদের জানেন আমাদের বহু পণ্য আমদানি করতে হয়, সে আমদানি পণ্যের মূল্য বেড়ে যায় এবং তার ইনফ্লেশনের উপরে তার বরং উল্টা প্রেশার ক্রিয়েট করে। যদিও আমরা দেখছি না মানুষের নানা বেশ কিছু ঘটনায় আমরা কিন্তু সরকারি ব্যবস্থার কারণে ইনফ্লেশন কিন্তু কমেছে। এখন প্রশ্নটা হচ্ছে যে আপনি যে প্রশ্নটা করলেন যে এটার কোনো প্রভাব থাকবে কিনা, তো আমরা তো দেখছি আজকে আপনি বাজার দেখেছেন প্রায় 1000 কোটি টাকা অনেক বছর অনেক মাস পর হচ্ছে যে 1000 কোটি টাকা ট্রানজেকশন হয়েছে, সূচকও বেড়েছে 100 পয়েন্টের কাছাকাছি।
91 পয়েন্টের মধ্যে বৃদ্ধি পেয়েছে।
যে তো এইটা কিন্তু আসলে এই যে নীতির প্রভাব আমাদের মার্কেট এখানে দেখে না মানুষ খুবই যেটা হচ্ছে যে ইনভেস্টমেন্টে এখন খুব উৎসাহ বোধ করছে, সে ভাবছে যে ভবিষ্যতে বিনিয়োগ করলে সে মুনাফা পাবে, এই বিশ্বাস আস্থা তার মধ্যে ফেরত এসছে। যদিও সেজন্য অনেক যে কিছু করেছে, মানে কোনো পদক্ষেপ ছিল সেটা কিন্তু না, বাজেটে কিছু পদক্ষেপ ছিল এই সরকারের দিক থেকে, সেটা আগের সরকারগুলোর কিছুই ছিল না।
জি
যেখানে এবং আমি স্মরণ করতে পারি যে এই সরকারের বাজেটের আগের গত বছরে যে বাজেটে শেয়ার বাজার নামে যে বাংলাদেশে একটা বাজার আছে বা পুঁজিবাজার নামে বাজার আছে, সেটা কিন্তু এই যে সরকারি বাজেট থেকে আপনি খুঁজে পাবেন না।
জি, এটা আগে ছিল না, এখন এই পরিস্থিতি অনেকখানি পরিবর্তন হয়েছে। আনোয়ার ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আজকে সময় দেওয়ার জন্য।
অনেক পরিবর্তন হয়েছে, তার একটা উৎসাহ ছিল হয়। জি, ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম সমকালের সিনিয়র রিপোর্টার আনোয়ার ইব্রাহিমের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটি বিরতি। বিরতির পর দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির নানা খবর নিয়ে আসছেন জান্নাতুল বুশরা। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।